গান বাজনার নামে এই দরবারের কিছু কার্যক্রম এগুলা বিতর্কিত, এগুলোকে আমরা সমর্থন করি না। সামা মাহফিল প্রত্যেক তরিকার মধ্যে আছে। আমি একটা কিতাব বের করে দিয়েছি, কিতাবুস সামা, যেটা আজকের থেকে এগারোশো বছর আগের কিতাব। এটা ওয়াকাফ মিশরের গভর্নমেন্ট ছাপিয়েছিল, এগারোশো বছর আগের কিতাব, যেটা আল আজহার ইউনিভার্সিটিতে পড়ানো হয় চার মাযহাবের আলোকে। সামা মাহফিল আছে প্রত্যেক তরিকা, নকশবন্দিয়া, কাদরিয়া, চিস্তিয়া, সরওয়ার্দিয়া, শাজুলিয়া, তিজানিয়া, পৃথিবীর নিরানব্বই ভাগ তরিকা মধ্যেই সামা মাহফিল আছে। শর্তভেদে জায়েজ, শর্তভেদে না জায়েজ। তাহলে আমরা তরিকায় কাদরিয়া মাইজভান্ডারিয়াতে আমরা সামা মাহফিল করি। প্রয়োজন হলে তাল দিবেন, নাহলে দরকার নেই, এমনি তো করা যায়, করা যায় কিনা? এটার পরিবেশ থাকলে এটা করা যাবে। বাউল সাউল গান দিয়া মাইজভান্ডার সামা করা যাবে, মহিলা দিয়ে করা যাবে না, এগুলা বৈধতা নাই, এগুলার শর্ত ভঙ্গ হলে এটা জায়েজ হবে না। সামা আমরা করি, তবে আমাদের যে নিয়ম সেই নিয়মে করতে হবে। যেমন আমরা সামা মাহফিল করি তরিকায় কাদরিয়া মাইজভান্ডারিয়া, দমে দমে জপরে মন আল্লাহ, আরে দমে দমে জপরে মন আল্লাহ, দম তাকিতে বইল না মন আল্লাহ, আরে দম তাকিতে বইল না মন আল্লাহ, আরে দম তাকিতে বইল না মন আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, আরে দমে দমে দম তাকিতে বইল না মন আল্লাহ আমায় কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমায় কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস রাখিয়া জপ আল্লাহ, আরে বিশ্বাস রাখিয়া জপ আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, আরে দমে দম তাকিতে বইল না মন আল্লাহ। আলেমুল গায়েবে আল্লাহ সামিরুন বাসিরুন আল্লাহ, আলেমুল গায়েবে আল্লাহ, আলেমুল গায়েবে আল্লাহ সামিরুন বাসিরুন আল্লাহ, সর্বগুণে গুণে আল্লাহ আল্লাহ, আরে সর্বগুণে গুণে আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, আরে দমে দমে।
মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ, আরে যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, আরে দমে দমে দম তাকিতে বইল না মন আল্লাহ, আরে দম তাকিতে বইল না মন আল্লাহ, আরে দম তাকিতে বইল না মন, দমে দমে জপরে মন আল্লাহ, আরে দমে দমে জপরে মন।
থাকিতে ভুইল না মন আল্লাহ।
এটার মধ্যে খারাপই আছে কিছু? ফায়সা কোনো কথা আছে? খারাপ কোনো শব্দ আছে?
প্রেম আছে, ভালোবাসা।
হ্যাঁ, এইটা যেখানে হবে শয়তান থাকবে ওখানে? হ্যাঁ, শয়তান থাকবে। এটাকে যদি কেউ খারাপ বলে তাহলে তার ভিতরে শয়তান আছে, ঠিক কিনা? তা আমরা ওই সামা, ওই জিকির, ওই এশক, এই মহাব্বত আমাদের, এটা হচ্ছে রুহের খোরাক, পেটের খোরাক না, এটা হচ্ছে রুহের খোরাক, আত্মার পরিশুদ্ধতা যেটা আল্লাহ চেয়েছেন সুবহানাল্লাহ। এটাই আউলিয়া কেরামরা আমাদেরকে খারাপ কথা, খারাপ গান, খারাপ বাজে কাজ থেকে দূরে থাকার জন্য বিভিন্ন তরিকার মধ্যে এইটা সংযোজন হয়েছে সুবহানাল্লাহ। এটা আমার নবীও শুনেছেন। যদি কোনো হারাম হইতো নবী শুনতেন? আমার নবী কোনো হারাম কাজ শুনছেন? হারাম কাজ করছেন? হ্যাঁ, তো এই কথাগুলো যারা বলে তারা তারাই পথভ্রষ্ট, ঠিক কিনা? তবে আমরা আমাদের যে নিয়ম, নিয়ম মোতাবেক করতে হবে। নিয়মের বাইরে যে কোনো কাজ সীমা লঙ্ঘন করে কি আল্লাহ ভালো, যেটা হজম করতে পারবেন না সেটা করবেন না, যেটা নিয়ন্ত্রণ করতে পারবেন, মজলিস সুন্দর রাখতে পারবেন, সেই দুটো করবেন, ঠিক কিনা? সারে বাজাইয়া এলাকার মধ্যে অনেক জায়গায় আমাদের কাছে রিপোর্ট আসে, সারা রাত চারটা পাঁচটা আজানও দিয়া দেয়, খবর নাই, মাইক বাজাই দিয়েছে ফকির। হ্যাঁ, ফকির, ওই ফকির, আমরা তো বুঝি না এই ফকিরই মানুষের ঘুম নষ্ট করে ওই মাইকে ক্যাসেট লাগাই দিছে বা সারা রাত। নো, আপনি এই যে একজনের ঘুম নষ্ট করছেন, এটা আপনি অপরাধ করছেন, ঠিক কিনা?
ঘুমটাও ইবাদত। আপনারা যে কয়জন শুনতে পারবেন শুধুটুকুর জন্য আপনারা সাউন্ড বক্স দেন, সারা গ্রামকে হ্যাঁ জানানোর কোনো দরকার নাই। এগুলো আটটা নয়টা পর্যন্ত হইলেও এরপরে বন্ধ করে দিবেন। এটা আমার মুর্শিদ কাবলা অনেক আগে থেকেই ঘোষণা দিয়েছেন, ঠিক কিনা? এগুলা করার কারণে তরিকতের বদনামি হয়। দেখো এই পাগল ছাগলগুলা কি করে, দাও মানুষ বিরক্ত হইয়া বলে, কি করে ঘুমাইতে না পারলে তো বিরক্ত হইবই। রোগী থাকতে পারে, পরীক্ষা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, পারে না? আমরা তো সামাজিক, অসামাজিক হইলে ভিন্ন কথা, যেমন ইচ্ছা তেমন করো, আমরা সমাজের প্রতিনিধিত্ব করি, ঠিক কিনা? এই বিষয়গুলো তরিকতের খেয়াল আপনারা করতে হবে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে, মাযহাবকে মজবুত করার জন্য প্রত্যেকে যার যার এলাকায় কাজ করবে।